সুপ্রভাত। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে আপনাকে স্বাগত জানাই। সকালে ঘুম থেকে ওঠার পরেই আমার জন্য যেমন থাকে এক কাপ চা, তেমনি আমার গাছেদের জন্য রাখলাম এক পশলা বৃষ্টি। বৃষ্টির জল কিন্তু সত্যিই গাছেদের জন্য খুব উপকারী, জানেন। দেখুন বৃষ্টির জল পেয়ে আমার এই গাছ কি সুন্দরী হয়ে উঠেছে, মনে হচ্ছে যেন সবেমাত্র বিউটি পার্লার থেকে কোনো ট্রিটমেন্ট নিয়ে ফিরেছে। আর দেখুন গাছগুলো সবুজ রং, যেমন দেখতে কি তরতাজা মনে হচ্ছে, সব কিন্তু বৃষ্টির জল পাওয়ার পরেই এত সুন্দরী হয়েছে জানেন গাছগুলো। মাত্রা অতিরিক্ত কোনো কিছুই কিন্তু ভালো না। যেমন চড়া রোদ গাছের পক্ষে ক্ষতিকারক, পাতা হলুদ হয়ে যায়, ফুল শুকিয়ে যায়, ফুল ঝরে পড়ে। তেমনি আবার যদি বেশি বৃষ্টি হয়, লাগাতার বৃষ্টিতে দেখুন টবে কীরকম জল জমে যায়। আর এই জলগুলো যদি না ফেলে দেওয়া হয় তাহলে গাছের গোড়া তো পচিয়ে দেবেই, গাছে টবে হবে আগাছা ভর্তি। রোজ ভোরবেলা এসে আমার প্রথম কাজ হচ্ছে এই টবের আগাছা পরিষ্কার করা। কোনো না কোনো টবে আগাছা হবেই হবে। দেখুন কত আগাছা হয়েছে। চলুন আপনাকে বরঞ্চ আমার গাছের হসপিটাল দেখাই। এটা হচ্ছে আমার গাছের হসপিটাল। এই ছোট টেবিলটার মধ্যেই যেসব গাছ অসুস্থ হয়ে পড়ে বুঝি তাদের ট্রিটমেন্টটা করি। এই যে দেখছেন, এটা একটা ছোট্ট বেবি স্পাইডার প্ল্যান্ট, সবেমাত্র বসিয়েছি। আর যেসব গাছের পাতা হলুদ হয়ে যায়, যতটুকু আমি জানি ততটুকু ট্রিটমেন্ট দিয়ে থাকি এখানে। দেখুন এই যে গাছের পাতার আগার দিকটা কীরকম কালো কালো হয়ে গেছে। এই সব নিয়েই থাকতে ভীষণ ভালোই লাগে। দেখুন কালকে হাওয়া হয়েছিল, এই ঝোড়ো বাতাসে গাছের টবগুলোকে কীভাবে ফেলে দেয়। ঝোড়ো বাতাসও যদি হয় না, তাহলে নিজেদের শিকড়ের সাথে আটকে রাখাও কিন্তু গাছেদের পক্ষে সত্যি সত্যি একটা বড় চ্যালেঞ্জ। যেমন এই যে গাছটা বেশি বৃষ্টিতে জল জমে পুরো হেলে গেছে। দেখা যাক গাছটার জল ফেলে একটু গাছটাকে সোজা করতে পারি কি না। একটু ঠেকনা মনে হচ্ছে দিতে হবে, না হলে গাছটাকে সোজা করা যাবে না, গাছটা ভেঙেই যাবে। যাক, কোনো মতে গাছটাকে দাঁড় করানো গেল।
আকাশে কিন্তু এখনও বেশ ভালোই মেঘ আছে, মনে হচ্ছে আরও বৃষ্টি হবে। শরৎকালে তো দেখাই নেই। বাহ, দেখুন কি সুন্দর ফুলটা দেখতে লাগছে। ফুলের ওপরে জলের বিন্দুগুলো দারুণ চমৎকার লাগছে। জানেন, পরিশ্রমের এটাই হচ্ছে সার্থকতা। যখন ভোরবেলা এসে দেখি গাছ ভর্তি ফুল, মনটা না খুশিতে ভরে যায়। আর এভাবেই প্রত্যেক দিন ভোরবেলায় আমার গাছেদের সাথে নানান কথাবার্তা চলতে থাকে। দেখি ঠাকুর পুজোর জন্য কিছু ফুল তুলে নিই। বাহ, এখন এক ঝুড়ি ফুল রয়েছে। আজ তবে এটুকুই থাক, আবার আসবো অন্য কোনো গল্প নিয়ে। নমস্কার।